কারণ ইন্ডিয়া সম্পর্কে আমার খুব ভালো ভাবনা কারণ তারা যেভাবে মানুষের মানুষের সুখের উপরে ঋণ প্রদান করে সেটা

আমি এখানে আমাদের তিনি সড়কদের জন্য তিনি উপদেষ্টা রকমের কার্যক্রম কিন্তু আমি

আমি আজকে আপনাদের কাছে চাই আন্তরিকতার সঙ্গে যাই শুধু মুখে এখানে কথা বলে যাবেন না অন্তর থেকে বলতে হবে অন্তর থেকে বলবেন এই শহরের পর থেকে এই মানুষগুলো আমরা যেন পাওয়া যায় থাকি ভালো থাকুন আপনারা দেশে যান অনেক সুন্দর ভালোবাসা আমি আমার